কষ্ট আর ভালো লাগে না, বুঝছেন? আমার মতো কে কে এমন আছেন এত কষ্টের মধ্যে একটু বলেন তো।
와, 예시, 소바티비.
হুম, এই যে মেয়ে, যাদের ঘরে ছোট বাচ্চা আছে তারা আসলে ঘর দুয়ার পরিষ্কার করি একদমই একদমই থাকতে পারে না। আজকে আমি অগোছালো ঘরটা আপনাদেরকে শেয়ার করতেছি, হ্যাঁ দেখাইতেছি। দেখেন আমি জব থেকে আসি, জাস্ট শুধু একটু শুইছিলাম, শোয়ার পরে মারোয়া মনি ঘরের কি অবস্থা করে রাখছে শুধু এটাই আপনাদেরকে দেখাচ্ছি।
T V apple, T V, T V, T V, T V.
যেমন মারোয়া তেমন মারো আপন। হুম, এখন মারোয়া কোনো দুষ্টামি করি দোষ ফালায় কার আপনের। এই যে দেখেন দোয়াইটা আমি কালকে বিছাইছি, এটা কালকে বিছাইছি, কেউ কইব সোফার কাভার কেউ কইব না। দেখেন কি যে অবস্থা করছে, চকলেট কেক খাই, এই সব চকলেট কেক খাই, আর নিচের অবস্থা দেখেন চকলেট কেক খাই কি অবস্থা করছে দেখেন। আমার এখন এই ঘরটা পরিষ্কার করতে হবে।
No, no, no.
আমার তো এখন ঘুম থেকে উঠে মাথায় এত খারাপ হয়ে আছে, আপনারা তো বিশ্বাস করবেন না।
Apple. No, no, no.
ওর জামার দিকে তাকান, ওর জামার দিকে তাকাইলে বুঝতে পারবেন আসলে সত্যি কিনা।
No, no.
দেখেন দেখেন ও না, ওকে ওকে আপনে আপনে। তো এই যে দেখেন আমার মতো কে কে এমন আছেন বাচ্চা টাচ্চা নিয়ে এত কষ্টে এত জ্বালায় আছেন। এই যে এই কেকটা খাই, এই কেকটা ফালাই নিচের অবস্থা খুবই খারাপ করে রাখছে। এখন এগুলো আমার পরিষ্কার করতে হবে।
No, no, no,
ওই আপনে দিছে, দেখছেন, ও দেয় না। তুমি করো না দুষ্টামি?
no,
কে করে দুষ্টামি বেশি?
open this.
ওর চুল এগুলা একদম জট জট হয়ে আছে, চুলের মধ্যে কি পালাইছে আল্লাহ জানে, মনে হয় জুস পালাইছে।
No, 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 open this.
দেখছেন যাই করবো সব আপনে করে, ওই কিছু করে না, বুঝছেন? তো কি কমু আপনাদেরকে, এই যে ছোট বাচ্চা কাচ্চা থাকলে যা হয় আর কি, আর বিশেষ করে Job করলে যা হয় আর কি, জবের থেকে আসলে শরীর একদম আর মানায় না, কিছু করতে ইচ্ছে করে না।
No, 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 no. I'm bangis. What? Bangis. I'm bangis.
তখন দেখেন তারা কি অবস্থা। এই যে দেখেন এটা ছিটতেছে এখন দাঁড়ায় দাঁড়ায়। তা আমি কি মিথ্যা কথা বলি?
I'm bangis.
আর ওকে, আর বাহিরে এত ঠান্ডা, এত ঠান্ডা, মাইনাস চলতেছে বাহিরে, খুবই খুবই ঠান্ডা। এখন চলে গেছে আপন খেলা, স্কুল থেকে আসি, যেমন আপন করে তেমন ও করে। এখন আমি ওর এই চুলগুলো আমি আশ্রাইতে পারবো না, এই চুলগুলাতে আগে আমি সিরাম দিতে হবে। সিরাম দেওয়ার পরে আমি তার এই চুলগুলো আশ্রয় দিতে হবে, কারণ চুল অনেক জট হয়ে আছে। আচ্ছা এদিকে আসো তুমি, আমি দেখাই দেখাই চুলগুলো দেখাই, এদিকে আসো, এদিকে আসো। এই যে দেখেন কি ফালাইছে চুলে, আমি বলতে পারি না, মনে দেখাই মনে হয় দেখি না ওর চুল কি কি একদম মানে জট জট হয়ে আছে চুলগুলা, মনে হয় জুস ফালাইছে যত সম্ভব।
No, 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 no.
আর এই যে দেখেন এখন আবার বিস্কুট খাইতেছে, ঘরের সবকে খাই ফেলায়। আপন সব খাই ফেলায়, তুমি কিছু খাও না, যাই করবো সব আপনে করে, ও কিছুই করে না, বুঝছেন?
I wanted it.
হ্যাঁ
Come side, come to
হ্যাঁ,
come side.
I got
আচ্ছা, আপনারা কি ওর কথা বুঝতে পারেন? আমি কিন্তু বুঝতে পারি না। আপনারা যদি বুঝতে পারেন আমাকে কমেন্ট করে জানাবেন। আমি কিন্তু বুঝতে পারি না ও কি বলে। ওর ইংলিশ আমি জানি না। ওর ইংলিশ আপনারা যদি জেনে থাকেন তাহলে আপনারা বলবেন, আপনারা জানাবেন, ঠিক আছে?
সব খাইছে কেন?
ওর ইংলিশের কোনো কথা নাই, কোনো নমুনা নাই, কোনো কিছুই নাই।
আমু what happened কেন সব খাইছে?
হ্যাঁ
What happened সব খাইছে কেন?
দেখছেন, আপনি সব খাইছে, ও খায় না। দা তুমি এটা খাই ফেলো,
না, খাইস বেবি।
তুমি খাইছো?
হ্যাঁ।
এই তো খাই ফেলো। পেট ভরছে বেবির? না না, সরম সরি বালা।
You. Tommy.
হুম।
I baby Tommy.
আর সময়ের অভাবে আমি যে ভিডিও করব, আপনাদের সাথে ভিডিও শেয়ার করব, আমি এটাও পাইতেছি না, যেহেতু আমার দেশে যাওয়ার টাইমটাও হয়ে গেছে, কেনাকাটা সব কিছু মিলাই খুবই খুবই একটা ব্যস্ত আছি, সব মিলাই আর কি।
Hello. Baba. Baba.
কিছু করার মতো আমার সেরকম এখন আর শক্তি নেই।
Baba. Baba.
এই তো, তো ঠিক আছে, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।
<laughs> Bye bye. Bye bye. <laughs>
ওকে, গুড নাইট দিতে সবাইকে।
Good night.
ওকে, আল্লাহ হাফেজ।